কালকে ভ্যালেন্টাইন ডে ছিল, কিচ্ছু কিনে দাওনি, আমার প্রচুর রাগ হচ্ছে।
আজকে কিনে দেবো, চাপ লড়ো কেন?
কি কিনে দেবে তুমি?
আজকে কিছু কিনে দেবো, ঠিক আছে?
কি কিনে দিবে?
তাহলে তো মন ভালোই যাবে।
কি কিনে দিবে তুমি?
দ্বিতীয় শাড়ি মার্কেট রাধামণি।
আরে রে অঞ্জন দা যে।
আরে দাদা কি ব্যাপার, কি এখানে? এখানে
কালকে ভ্যালেন্টাইন বউ রাগ করেছে, কিছু একটা কিনে দিতে হবে।
কিচ্ছু কিনে দেয়নি আমাকে।
এ লজ্জার ভ্যালেন্টাইন কিছু কিনে দাওনি?
কিচ্ছু কিনে দেয়নি আমাকে, কোথাও নিয়েও যায়নি।
এই তুমি এখানে কি করতে এসছো?
আমি এখানে আসছি এক্সপ্লোর করতে রাধামণি শাড়ি মার্কেটে, যে অনেক মানুষ বলে এখানে দাম নাকি কম হয়, তো তার জন্য আসছি। তোমরা কোথায় আসছো নাকি?
আরে রাধামণিতে দাম কম হয়, কিন্তু তার থেকেও কোয়ালিটি প্লাস দাম একদম ভালোভাবে হচ্ছে মা তারা টেক্সটাইল।
আচ্ছা, এটা
তুমি একবার ভিজিট করো, তোমার মন ভরে যাবে।
এর আগে মনে হচ্ছে তোমার একটা ভিডিও আমি দেখেছিলাম, এখানে ছিল।
আরে এখানে ভিডিও করছি, মানুষ প্রচুর মানুষ এসেছে।
মাথা টেনে ঢুকবো।
হ্যাঁ।
তার আগে বলছিলাম এই হাটে এইদিকে কি দাম কম? দাম যদি কম বলছো তোমরা, যদি কোনো কারণে যদি চেঞ্জ করতে করে দেবে?
হ্যাঁ, চেঞ্জ 100% এদের ব্যবহার খুব ভালো, তুমি একবার চলো তো।
করে দেবে। হ্যাঁ,
একবার দেখাবে, চলো।
আসুন আসুন, কাকে খুঁজছেন? বিয়ে বাড়ি কিনবেন? বিয়ের কেনাকাটা?
বিয়ের কেনাকাটা।
আসুন আসুন দাদা, আমাদের একবার আসুন।
শুধু বিয়ে ছাড়া
এটা আমাদের হোলসেল কাউন্টার এবং বিয়ে বাড়ির জন্য আমরা পুরো প্রস্তুতি। আপনার ভেতরে এটা দেখলে বোঝা যাবে, উপরে দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত আমাদের কাউন্টার আছে। চারতলা পাঁচতলা পুরো এসি।
নাম কি দাদা?
হ্যাঁ, এটা হচ্ছে বেনারসি কাতান, কাতান বেনারসি।
বেনারসি কাতান সিল্ক।
1500 থেকে স্টার্টিং আছে।
1500 থেকে স্টার্টিং।
1500 ছোট কাজের মধ্যে কেউ ছোট কাজ এটা যে কোনো আপনি শোরুমে যাবেন 3500 4000 বিক্রি।
আরে বাবা, 3,500-4,000 টাকার মাল 1500 টাকা দিয়ে শুরু।
মানে একদম। একবার আসুন, একবার আমাদের ভিজিট করুন। আমরা হোলসেল কাউন্টার, আমার 400 কাউন্টারে মাল যায় একই দামে, একই দামে পাবেন।
একই দাম,
এক পিস যদি যা দাম, 6 পিস নিলেও তাই দাম আছে।
মা তারা টেক্সটাইল যেটা জোর গলায় সবসময় বলে, বিয়ের কেনাকাটা করতে গেলে বাইরে যদি 50,000 টাকার খরচা হয়, সেটা এখানে 35 থেকে 40 টাকার মধ্যে হয়ে যাবে, কারণ এটা পাইকারি এবং খুচরো সংস্থা, তাই তোমরা পাইকারি দামে সমস্ত জিনিস পেয়ে যাবে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে সরস্বতী পুজোতে যে নীল কালার শাড়িটা পরেছিলাম সেটা আমি কোথা থেকে নিয়েছি। আমাকে মা তারা টেক্সটাইল থেকে ওই শাড়িটা গিফট করা হয়েছে।
আমি তোমাদের ফোর্স করছি না, আমি নিজে থেকে বলছি, তোমরা একবার রাধামণির মা তারা টেক্সটাইলটা ভিজিট করে দেখো এবং আমাদের নাম বলবে যে আমাদের ভিডিও দেখে এসেছো। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তুমি বাজারের তুলনায় অনেক কম দামে অবশ্যই ভালো ভালো শাড়ি পাবে। পছন্দ হচ্ছে তো? বাস পছন্দ হলে ঠিক আছে, এটা তাহলে আজকে প্যাক করে বাড়ি নিয়ে চলে যাবো।
হ্যাঁ,
700 থেকে স্টার্ট এখানে।
700 থেকে বেনারসি স্যার হাইয়েস্ট 10,000 পর্যন্ত পাবেন।
700 টাকায় বেনারসি।
700 টাকায় বেনারসি।
লোকেশানটা বারবার বলছি, রাধামণি শাড়ি হাটের একদম অপোজিটে। পাঁশকুড়ার দিক থেকে এলে প্রথম স্টপেজ এবং তমলুকের দিক থেকে এলে রাধামণির দ্বিতীয় স্টপেজ বললে নামিয়ে দেবে একদম মা তারা টেক্সটাইলের কাছে।
ফিল্ম
এখন নতুন বউ যারা হচ্ছে ছোট কলকার মধ্যে
নববধূ তো এই তো রিসেন্ট।
যাচ্ছে। এই দিদি তো নববধূ একদম, রিসেন্ট এখনো, মানে বিয়ের গায়ের এখনো গন্ধ হয়তো যায় না। দেখুন না, দেখুন না, হাতে এখন মেহেদি যায় না। এই দিদি ভাইয়ের এখন হাতের মেহেদি যায় না।
শাড়ি আনকমন কাজ, প্রত্যেকটা শাড়ি।
আনকমন কাজ, মানে বিয়ের পিঁড়িতে যখন বসবে না, ছেলের বাড়ির লোক তাকিয়ে থাকবে,
এটা বল।
ছেলের বাড়িতে তাকিয়ে থাকবে,
তাকিয়ে থাকবে, এই বেনারসি দেখে তাকিয়ে থাকবে।
ছেলেও
ছেলেও ক্রাশ খেয়ে যাবে। তোমাদের যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে তোমরা স্ক্রিনশট করে এদের নাম্বারে পাঠাতে পারো।
আপনার চলে গেল ভলেন্টিয়ার ডে চলছে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তাতে তো একজনকে গিফট দিতেই হবে। এই সিল্কের আইটেমগুলো দেখুন,
একদম।
হ্যাঁ,
সিল্কের দেখুন, অর্গেঞ্জা সিল্ক,
অর্গেঞ্জার সিল্ক, এটা
প্রত্যেকটা কাজ দেখুন।
অর্গেঞ্জা সিল্ক। হ্যাঁ, এই আপনার ওই 2000 1800 থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্গেঞ্জা আমার কাছে 900 থেকে শুরু।
1800 টাকা অর্গেঞ্জার। দেখি,
ডিজাইন আপনি এই দেখুন, এটা অর্গেঞ্জা দেখুন, এটা অর্গেঞ্জা, এটা অর্গেঞ্জা, এটা অর্গেঞ্জা।
এই একটা দেখুন, কালারটা দেখুন, কালার কম্বিনেশন
বাহ,
আর হ্যাঁ, এনাদের কাছে পাক্কা 12 হাত শাড়ি মাত্র 190 টাকা, যেটা বাজারে তোমরা মিনিমাম 250 টাকাতে পাবে।
এখানে প্রিয় তাঁতের শাড়ি মাত্র 400 টাকায় তোমরা পেয়ে যাবে এবং তাঁতের শাড়ির অনেক কালেকশান রয়েছে।
শাশুড়ি, খুড় শাশুড়ি, পিস শাশুড়ি, যে প্রণামীতে বাঙালি তাঁতের দরকার, মাত্র 400 টাকা পিওর তাঁতের শাড়ি, পিওর তাঁত 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা, পিওর তাঁত 400 টাকায়,
একবার দেখুন 400 টাকা তাঁতগুলো দেখাও তো আমাদের,
আলাদা আলাদা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো প্রত্যেকটা কাজ।
প্রত্যেকটা কালার, তাই তো? পিওর পিওর তাঁত একদম।
এই যে শাড়িটার কাজ দেখতে পাচ্ছেন, একই কাজের মধ্যে এগুলো শুধু কালার আলাদা আলাদা,
হ্যাঁ
কালার ডিজাইন আলাদা পাবেন অনেক, বুঝলেন।
কালার ডিজাইন আলাদা। এই যে আরো শাড়ির কালেকশন আছে।
হ্যাঁ, 550 তাঁতের।
550 টাকা, মাত্র 550 টাকা।
এটা বাংলাদেশি তাঁত, বাংলাদেশের তাঁত
হ্যাঁ, এটা বাংলাদেশের সিলভারের ওপর সুতো দিয়ে কাজ করা। তো দোকানে 280 করে, এগুলো সব আমাদের কাছে 190 টাকা,
হ্যাঁ,
180, 250 কম দেবেন এখন
280 টাকা, 250 টাকার কমে দেবেই না কেউ।
250 নিচে দেবে না।
দেবেন আপনার মাত্র 260 টাকাতে, 260 টাকাতে কালেকশন দেখুন, কালার
260 টাকা, মাত্র 260 টাকা।
সামনে যেহেতু বিয়ের সিজন, ছেলেদের কি আছে সেখানে?
ছেলেদের এই যে দেখো,
ঈদের প্রচুর কালেকশন। এই দেখুন গণপতি চুড়িদার, দেখুন গণপতি চুড়িদার,
ঈদের প্রচুর কালেকশন। এই দেখুন গণপতি চুড়িদার।
আচ্ছা, গণপতি নাম কিন্তু অনেক শুনেছি।
হ্যাঁ বাপ রে বাপ, এই আমার কাউন্টার হোলসেল কাউন্টার, এখানে বান্ডেল বান্ডেল সব পাইকারি দোকান তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন, এই যে
আর দেখুন
এই সব পাইকারি এগুলো।
এগুলো সব পাইকারি।
সব পাইকারি, পাইকারি খুচরো উভয় উভয়। গামছা আমার কাছে দাদা 25টা 100 টাকা গন্ডা পেয়ে যাবেন দাদা, 180 টাকায়।
এই দেখুন লেহেঙ্গা,
850 থেকে শুরু, বড় ফ্রি সাইজ 850 থেকে 2,500-3,000 ভিতরতে।
মাত্র 850 টাকাতে।
যেটা 4,000 টাকা যে লেহেঙ্গা আমরা বেচছি এখানে হোলসেল কাউন্টারে, রিটেলে কম করে 8 থেকে 8,500 দাম নিচ্ছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন মহারানী শাড়ি,
আর বিখ্যাত ভাইরাল নাম মহারানী শাড়ি।
মহারানী।
মহারানীর শাড়ি পেতে গেলে আসতে হবে মা তারা টেক্সটাইল।
মহারানী এখানে ডিলারশিপ।
তাহলে বিয়ের কেনাকাটাতে পয়সা বাঁচাতে গেলে আসতে হবে মা তারা টেক্সটাইল, যেটা রয়েছে রাধামণির শাড়িহাটে একদম অপোজিটে।